কাঁচামরিচ বাটা আর তার সঙ্গে গরুর দুধ দিয়ে কখনো গরুর মাংস রান্না করেছেন? যদি না করে থাকেন তাহলে কিন্তু আপনারা এই গরুর মাংসের ভিন্ন ধরনের রেসিপি থেকে এখনো বঞ্চিত রয়ে গেলেন। এই রান্নাটা একবার হলেও বাসায় রান্না করার চেষ্টা করবেন। চলুন আপনাদেরকে রান্নার প্রসেসটা দেখিয়ে দেই। প্রথমে 3টা খোসা ছাড়ানো পেঁয়াজ নিয়ে নিলাম, তারপর 2 টুকরা আদা আর একটা আস্ত রসুনের কোয়া নিয়ে নিলাম, 4-5টা কাঁচামরিচ, তার সঙ্গে ধনেপাতা নিয়ে নিলাম অল্প কিছুটা। এটাকে আমি একটা ব্লেন্ডার জারে দিয়ে হাফ ব্লেন্ড করে নিব। তারপর আমি এইদিকে গরুর মাংস নিয়ে নিলাম 1.5 কেজি মতো। আর গরুর মাংসগুলোকে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এইদিকে হাফ ব্লেন্ড করা সবগুলো উপকরণের মিশ্রণটাকে আমি মাংসটার মধ্যে অ্যাড করে দিলাম। এখন 2টা এলাচ, একটা দারচিনি ভেঙে দিলাম আর একটা তেজপাতা ছোট ছোট করে ছিঁড়ে দিয়ে দিলাম। এখানে আমি 2 টেবিল চামচ দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া আর 1 টেবিল চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। এটা হচ্ছে শাহি গরম মশলা, এটা রেসিপি আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর পরিমাণ মতো লবণ আর সরিষার তেল দিয়ে দিলাম। আমার এখানে হাফ লিটার পরিমাণ গরুর লিকুইড দুধটা লাগবে, তো আমি এখানে পুরোটা দিব না, অর্ধেকটার বেশি দিব আর বাকিটা আমি পরে ইউজ করব। আর এই পর্যায়ে কিন্তু ভালো করে হাত দিয়ে মেখে মিশিয়ে নিতে হবে। তারপর আমি চুলার মধ্যে বসিয়ে দিলাম। এই পর্যায়ে আমি একটা স্প্যাচুলার সাহায্যে আবারও নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা বন্ধ করে বলক আসা পর্যন্ত রান্না করব। আর অবশ্যই ঢাকনাটা লাগানোর পর ছিদ্রটা আমি একটা টিস্যু পেপারের মাধ্যমে ঢেকে দিয়েছিলাম। বলক চলে আসলেই আমি ভালো করে আবারও নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। আর এখন আমি ঢাকনা বন্ধ করে আবারও চুলার হিটটাকে একদম লোতে করে দিয়ে 1 ঘন্টার মতো রান্না করব। 1 ঘন্টার মতো রান্না করলে কিন্তু আমার মাংসটা পুরোপুরি কুক হয়ে আসবে, ভালো করে সিদ্ধ হয়ে আসবে। ভালো করে সেদ্ধ হওয়ার পর ঢাকনা খুলে আমি এখানে চীনা বাদাম 20 টাকার কিনে এনেছিলাম, ওইটাকে ব্লেন্ড করে তারপর দিয়ে দিলাম। চীনা বাদামটা দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে বাকি দুধটা আমি দিয়ে দিয়েছিলাম। তারপর ঢাকনা বন্ধ করে কিছুক্ষণ রান্না করার পর উপর থেকে আরও কয়েকটা কাঁচামরিচ অ্যাড করে দিলাম, সাথে দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা। আর এইবার যে কাঁচামরিচগুলো দিয়েছি এগুলা কিন্তু এখন ঝালের কাজ করবে না, ফ্লেভারের কাজ করবে। আর চলুন আপনাদের সঙ্গে একটা মাংস ভেঙে দেখাই এটা আসলে কতটা সফট হয়েছে। আর বাসায় না রান্না করলে আসলে বুঝতে পারবেন না এটা আসলে কতটা মজার। আমাদের কাছে কিন্তু অনেক ভালো লেগেছে। অবশ্যই আপনারা বাসায় রান্না করার চেষ্টা করবেন। আজকের মতো ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।